আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত আছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকার আসবে। এই সূরাটির সাথে আমরা সবাই পরিচিত, শুধু মুসলিমরা নয়, সব ধর্মের মানুষ পরিচিত, এটা আমরা সবাই জানি, সূরা ফাতিহা। তো এটা অবশ্যই আপনারা জানেন, রোগ মুক্তির সূরা। শুধু রোগ মুক্তি নয়, এই সূরা আরেক নাম হচ্ছে উম্মুল কোরআন, অর্থাৎ কোরআন শরীফের মা, ঠিক আছে? এরকম অনেক নাম রয়েছে। তো আজকের যেটা সেটা হচ্ছে, আপনি যদি বিদেশে গমনের ইচ্ছে হয়, অনেক সময় দেখা যায় বিদেশ যাওয়ার বেলায় অনেক বাধা সৃষ্টি হয়ে যায়, তো সব বাধা কাটিয়ে আপনি বিদেশ পর্যন্ত গিয়ে পৌঁছতে পারবেন এই সূরার আমল দ্বারাই, ঠিক আছে? তো আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ইয়াকিন, বিশ্বাস, আত্মবিশ্বাস ঠিক রেখে আপনারা আমল করেন, তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন, অত্যন্ত ফল পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। তো সূরা ফাতিহা এটার ফজিলত অত্যন্ত বেশি। যে সূরা ছাড়া সূরা নামাজ আপনার নামাজই হবে না। এই সূরার অপর নাম হচ্ছে সূরাতুস সালাত, অর্থাৎ নামাজের সূরা। এটা অনেক নাম আছে, সূরাতুল কানজ, অর্থাৎ এটা খনি, কোরআন শরীফের খনি হচ্ছে এই সূরা। এটা অত্যন্ত বরকতময় একটি সূরা। এটার আমল হচ্ছে একচল্লিশ বার আপনি পড়লে অবশ্যই আপনি জানেন যে চাকরি হওয়ার জন্য এটা একচল্লিশ বার পড়া হয়। তারপরে আপনার রোগ মুক্তির জন্য একচল্লিশ বার, একুশ বার, এরকম অনেক অনেক আমল তদবির আছে। আজকের যে একচল্লিশ বার সেটা হচ্ছে যদি আপনি বিদেশ যাওয়ার ইচ্ছা আপনার হয়, এই আমল যদি আপনি নিজে করেন তাইলেও পারবেন, যদি আপনি অন্য কাউকে দিয়ে করান তাতেও হবে। অর্থাৎ একচল্লিশ বার আপনি পাঠ করবেন এই উদ্দেশ্যে যে আপনি যে বিদেশে যাবেন কোনো বাধা যেন আপনার কোনো কিছু করতে না পারে, অর্থাৎ সব বাধা পেরিয়ে আপনি যেন বিদেশে সহি সালামত গিয়ে পৌঁছতে পারেন এবং সেখানে যেন কোনো বাধা না হয়, এখানে আপনি সুন্দরভাবে জীবিকা নির্বাহ করতে পারেন হালাল তরিকায়। অর্থাৎ যেরকম এখান থেকে আপনি শুনছেন যেভাবে গেলে আপনি সুবিধা পাবেন ওইরকম সুবিধার জন্য। তো আবার সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে যদি আপনি অতি লোভে পড়ে যান, যে যেমন এক লাখ টাকা হলে ভিসা হয়ে যাবে আর ওইখানে গেলে প্রতি মাসে এক লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন, ওইরকম যদি আপনি একদম মূর্খের মতো কোনো কিছু না বুঝেই করেন তাহলে কিছু করার নাই, অর্থাৎ আপনি প্রতারিত হবেন। আপনি এটা মনে করবেন না যে আমি সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করলাম তারপর আমার এরকম হইল কেন, কারণ আপনার বিবেক কাজ করে নাই। এক লাখ টাকার ভিসায় যদি এক লক্ষ টাকা, একটা উদাহরণ দিচ্ছি, এরকম অনেক লোভনীয় অফার আমাদের সামনে আসে, এক লক্ষ টাকায় যদি মাসে এক লক্ষ টাকা ইনকাম করা যেত তাহলে সে তার ওইখান থেকে মানুষ দেয় না কেন, সে আপনাকে কেন দিত? নাকি সে লাভ করতে চায় না? ওই জিনিসটাই আমরা বুঝি না। আরেকজনের দেখা যায় যে অফার দিয়ে আমাদেরকে ভরাই দিতেছে, মানে এত অফার মনে হচ্ছে যেন আমরাই কোটিপতি হয়ে যাব, তাহলে সে নিজে কোটিপতি হয় না কেন? শুধু তো একটা আমল যদি আমরা দেই, আমল ওইটা আপনারা এগেন প্রশ্ন করেন যে আপনি আমল করে কোটিপতি হন না কেন, এইখানে ঠিকই বুঝেন কিন্তু ওইখানে বুঝেন না। ওইখানে মনে করেন আপনি লাভবান হয়ে যাবেন, সে আর লাভবান প্রয়োজন নেই, এরকম না।
সঠিকভাবে সঠিক জায়গায় ভালো করে তথ্য নিয়ে বুঝে শুনে যদি আপনি কোনো কাজ করেন বিদেশ যাওয়ার জন্য আর এরকম আমল করেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর অতি লোভে তাঁতি নষ্ট করে পরবর্তীতে বললেন আমল করলাম, আমলে কি হইল, কি পাইলাম, ওইরকম আমল করার থেকে আপনি দূরে থাকেন, আপনার এরকম আমলের কোনো প্রয়োজন নেই। আর যারা বিদেশে যাওয়ার উদ্দেশ্যে আপনারা এই আমল করবেন, যেদিন যাবেন সেদিনও চাইলে আমল করতে পারেন, বা এর আগে থেকে আপনি আমল করতে পারেন, বা সবসময় আপনি আমল করতে পারেন। সূরা ফাতিহা যদি একচল্লিশ বার আপনি এই নিয়তে পাঠ করেন যে আপনি যে বিদেশে যাবেন আপনার কোনো বাধা যেন আপনার কোনো কিছু হতে না পারে, বাধা যেন কোথাও না পড়ে, বিমানে হোক আর অন্যথায় হোক, যে কোনো স্থানে আপনি বাধা থেকে মুক্তি পাওয়ার জন্য এই আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে, যে কোনো সময় আপনারা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র একচল্লিশ বার সূরা ফাতিহা তারপর সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যেটা, ওইটা আপনারা পাঠ করবেন, এই শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।